তুই এই দেশে ল্যান্ড করিস, আমাকে কারণ বাজার ল্যান্ড করিলি।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা রওনা হয়েছি শাকিব খানের রাজকুমার ছবি দেখার জন্য। যেহেতু আমাদের জামালপুরে কোনো সিনেমা হল নেই, আগে ছিল, সেগুলো এখন আর নেই। নতুন করে একটি সিনেপ্লেক্স তৈরি করা হয়েছে। তো সেটা জানার পরে আগ্রহ একটু আর একটু বেড়ে যায়। সেই জন্য সবাই মিলে ভাবলাম যে যেহেতু এক বছর পর পর একটা করে ছবি শাকিব খানের বের হয়, তো ভাবলাম যে এবারও ছবিটা মিস করব না। এর আগের ছবিটাও দেখেছি আমরা, প্রিয়তমা ছবি, সেটা আমাদের জামালপুর থেকে শেরপুর গিয়ে আমরা দেখেছিলাম। তো এবারও সেরকমই, যেহেতু আমাদের জামালপুরে নতুন করে একটি সিনেপ্লেক্স তৈরি করা হয়েছে, সেজন্য আমাদের জামালপুরে যাচ্ছি এবং আমাদের সাথে আছে আমার ফ্রেন্ড সার্কেল সবাই আছে। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, অনেক এনজয় হবে। অবশেষে আমরা এসে পড়লাম আমাদের গন্তব্যে। আর এই সিনেপ্লেক্সটি তৈরি করা হয়েছে জামালপুর শহীদ হারুন সড়কে। শহীদ হারুন সড়ক থেকে সামনে একটু গেলে এই সিনেপ্লেক্সটি পাওয়া যাবে। আমরা প্রায় এসে পড়েছি।
আমরা খুবই এক্সাইটেড ছিলাম শাকিব খানের রাজকুমার দেখার জন্য, তাই সবাই মিলেই আসলাম। ঈদের এই ছুটিতে
গন্তব্যস্থল রাজকুমারের ব্যানার।
ঈদের এই সুন্দর মুহূর্তগুলোকে আরেকটু সুন্দর করার জন্য সবাই মিলে এসে পড়লাম জামালপুরে শাকিব খানের রাজকুমার দেখতে।
এদিকে
তো আমার একটা ভাতিজা, সে শাকিব খানের ছবির সামনে ছবি তুলছে। বাইরের লোকটা ভালোই ছিল, ভিতরেও খুবই সুন্দর। এটা ছয়টার শো, আমরা ছয়টার শো দেখবো। এর আগের শোটা শুরু হয়েছিল তিনটার দিকে, সেটা ছয়টায় শেষ হয়েছে। তো ওই জায়গায় টিকিট হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আমরা যাওয়ার পরে দেখলাম প্রায় ছবিটা শুরু হয়ে গেছে, আমরা একটু লেটে গেছিলাম, দশ মিনিট পরে গেছিলাম।
এ ভাই, শো কি শুরু হয়ে গেছে? পাঁচ মিনিট আগে শুরু হয়েছে। কত করে?
তো সেই জন্য তাড়াহুড়া করে আমরা টিকিট নিই।
কম হয় না কিছু?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দুইটা দিন আমাদের।
কাউন্টারকে জিজ্ঞেস করলাম কত করে টিকিট, সে বললো যে দেড়শো টাকা করে। এই জায়গায় একটু রেটটা একটু বেশি, কারণ যেহেতু নতুন করে চালু করেছে এবং এটা কিন্তু সিনেপ্লেক্স, ওইরকম না হলেও একটু ভালো। যেহেতু আমরা ভিতরে যাইনি, ইনশাল্লাহ যেহেতু শুনেছি, ভিডিওতে দেখেছিলাম, এখন ভিতরে ঢুকবো। আমাদের দুইটা টিকিট নেওয়া হয়ে গেছে। হ্যাঁ, সামনে যাচ্ছি। এখানে কিন্তু লিফটের ব্যবস্থা আছে, আমরা কলিং দিয়ে রাখলাম। পাঁচতলাতে যেতে হবে।
ডিজিটাল প্রযুক্তি।
গ্রিন ফ্লোর আছে আবার।
মাশাআল্লাহ।
Yes, yes, yes. মনের ঘরে যতন করে রাখিব শুধু তোরে, হৃদয় মাঝে রাখো শুধু।
টিকিট দরকার।
Don't worry, we'll be in America soon.
জি, দোয়া করি এরপর যেন আমাদের আমেরিকায় দেখা হয়। তো হালা, তোর কপাল যে তুই এই দেশে ল্যান্ড করিস, আমাকে কারণ বাজার ল্যান্ড করিলি, তুই বুঝতি ডিপ্রেশন কাক কয়। সাল্লার বাড়ি খাইয়ে আমার সামনে বলা যাবে না?
না, বলা যাবে না। Now go!
Come on, what's the matter with you, Bozo? Why don't you just leave? Come on, go!
Get out of here! Go, get out! Why have you come here?
Julie.
একটু কাছে আসেন না আম্মা, আপনাকে দু চোখ ভরে দেখি। একটু কাছে আসেন না আম্মা। আপনার হাতটা একটু দেখি। আম্মা, একটু কাছে আসেন।
আমার মসজিদ মা, মদিনা মা, জগৎ বাড়ির একজন নাই। ত্রিভুবনে জনমের সুখ মা আমার মসজিদ মা, মদিনা মা, জগৎ বাড়ির একজন নাই। ত্রিভুবনে জনমের সুখ মা আমার। ও মা।